আজ আমি বলবো প্লেটো তার দার্শনিক রাজার মধ্যে যেসব গুণাবলী কল্পনা করেছেন সেগুলো সম্পর্কে। প্লেটো তার দার্শনিক রাজার গুণাবলীর মধ্যে প্রথমেই বলেছে সেই দার্শনিক রাজাকে হতে হবে সর্বোচ্চ জ্ঞানের অধিকারী, অর্থাৎ সেই রাষ্ট্রেই এই দার্শনিক রাজার থেকে জ্ঞানী আর কেউই হতে পারবে না। দার্শনিক রাজাকে হতে হবে প্রখর দেহ ও মনোশক্তির অধিকারী, অর্থাৎ তার দেহ মন সব কিছুই থাকবে সর্বোচ্চ। তার কোনো আত্মীয় স্বজন বা সন্তানের প্রতি অতিরিক্ত টান ভালোবাসা থাকা যাবে না, কেননা আত্মীয় বা সন্তানের প্রতি ভালোবাসা তার মনে দুর্বলতার সৃষ্টি হবে, এতে শত্রুপক্ষ তারপরে সহজেই হস্তক্ষেপ করতে পারবে। দার্শনিক রাজাকে হতে হবে অবশ্যই লোভ লালসা থেকে মুক্ত। তার লোভ লালসা কখনোই প্রকাশ যাতে না তার চরিত্রে। দার্শনিক রাজাকে হতে হবে যুক্তিবাদী। সে সবসময় প্রতিটা কথায় যেন তার কথায় যুক্তি থাকে। তাকে অবশ্যই হতে হবে আইনের উৎস। আইন দিয়ে তিনি যাতে সব কিছুই ব্যাখ্যা করেন সেদিকটা তাকে খেয়াল রাখতে হবে। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় প্লেটোর এই কল্পনার দার্শনিক রাজার যেসব গুণাবলী সেগুলো তার কল্পনায় ছিল, বাস্তবায়িত হয়নি।